রেডি হও তুমি।
উড়ার থেকে দিলাম শটটা।
ক্লোজ নিতেছেন
না, ও তো ওটা ওর লেন্স তো ক্লোজ আসবে না, পিছিয়ে না,
না, ওটা ক্লোজ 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 প্রাইম লেন্স ওনার।
রোল
ভাই আসসালামু আলাইকুম। অ্যাকশন। ভাই আপনি যাকে ফোন দিতেন উনি ব্যস্ত আছে, হ্যাঁ একটু পরে ফোন দেন ভাইয়া।
অ্যাকশন।
জি উনি হচ্ছে সালনা একটা রিসোর্টে আছে।
বক্স কই? বক্স কোন জায়গায়?
জি ভাইয়া। Roll camera action. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়াকে বলবো এই নাম্বার জন্য ফোন দেয়।
টোটাল ভিডিও করছেন?
হ্যাঁ।
মোবাইল পকেটে, মোবাইল পকেটে আছে আপনারা দেন, আমি ভিডিও করে দিই।
কি কয়?
তো গাইস, সো আপনারা দেখতে পাচ্ছেন নায়ক নায়িকা টায়ার হয়ে গেছে, ঠিক আছে? একটু পানি খাইতেছে, সো পানি খাওয়া শেষ হোক, তার তারপরে আমরা আবার শুটে যাব, তাই না ভাইয়া? দেখেন রস পড়তাছে। আহারে,
না অনেক টায়ার্ড, অনেক কষ্ট করছে তো।
ও তো গামে না, ও তো নাচে নাই। ওই শেষ,
থাক না,
মানুষ দেখছে।
যার বউটা ঠিক না ওই যখন কি দেবো।